এরপরের প্রশ্ন হলো কৃত্রিম বুদ্ধিমত্তার প্রতি মানুষের দিন দিন নির্ভরশীলতা বাড়ছে হঠাৎ কোনো মাস আলা জানতে হলে এআইকে জিজ্ঞাসা করে তার উপর নির্ভর করে আমল করা যাবে কিনা গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি প্রশ্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইয়ের ব্যবহার দিন দিন বাড়ছে মানুষ ছোট বড় বিভিন্ন কাজ করতে গিয়ে এআইএ স্বর্ণাপন্ন হচ্ছে আইকে দিয়ে সে কাজগুলো করাচ্ছে বিভিন্ন বিষয়ে জানার চেষ্টা করছে ইনফরমেশনগুলো নেওয়ার চেষ্টা করছে ঠিক একইভাবে মাসাল্লা মাসাইল জানার জন্য এআইএ স্বর্ণাপন্ন হওয়া এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মাসালা মাসাইলের উত্তর নেওয়া সরিয়ার দৃষ্টিকোণ জানার চেষ্টাও কেউ কেউ করে থাকতে পারেন তো এ বিষয়ে সরিয়ার দৃষ্টিকোণ হল যে আমরা যে কোনো এলম অর্জন করব যে কোনো জ্ঞান অর্জন করবো জেনারেল জ্ঞান যদি হয় তাহলে সেক্ষেত্রে এআইয়ের মাধ্যমে সেটি অর্জন করতে অসুবিধা নেই এআইয়ের ব্যবহার অনেক বহুবিধ ব্যবহার করা যেতে পারে এআইয়ের ব্যবহারের মাধ্যমে যদি আপনি সরিয়ে বিরোধী কোনো কাজ করেন সেটা নিষিদ্ধ হবে কিন্তু যখন সাধারণ কাজ করবে সেটা অবশ্যই অনুমোদিত হবে অতএব এআইয়ের মাধ্যমে সাধারণ তথ্য উপাত্ত সংগ্রহ করা বা কোনো ইনফরমেশন নেওয়া বা বিশেষ কোনো সরিয়ে দৃষ্টিকোণ থেকে বৈধ কোনো কাজ করা এটা তো জাহাজ আছে কোনো অসুবিধা নেই তবে শরীয়তের কোনো মাস মাসাইল কোনো বিষয়ে হালাল হারাম আল্লাহর আদেশ জানার জন্য এর শরণাপন্ন হওয়া বা এটার উপর নির্ভর করা জায়েজ হবে না শরণাপন্ন আপনি হয়তো হতে পারেন কিন্তু সেটাকে ক্রস চেক করতে হবে আহ দক্ষ মাইক্রামের মাধ্যমে বা কোরআন হাদিসের আলোকে আপনাকে চেক করতে হবে সেই ইনফরমেশনগুলো সঠিক কি না কারণ জাগতিক বা পার্থিব কোনো ইনফরমেশন সঠিক বা ভুল হলে আমরা যতটা ক্ষতিগ্রস্ত হব শরীরের কোনো বিধিবিধান বিধান আমল করতে গিয়ে পালন করতে গিয়ে জানতে বা মানতে গিয়ে যদি আমাদের ভুল হয় তাহলে তার ক্ষতির পরিমাণ মাত্রাটা অনেক বেশি হবে সুদানের দারামির একটি প্রসিদ্ধ হাদিস আমরা জানি যেটি মা মহম্মদ সিরিন রাহমা উক্তি মূলত তিনি বলেছেন ইননাহাদ আলা আইল দিন ফনজুরু আহান্তা হদুন আদি নিশ্চয়ই এই যে এলম হাদিসের এলম করনের এলম এটি দিন এটা দিনের অংশ অতএব আমাদের দিন কার কাছ থেকে গ্রহণ করছো সেটা তোমরা লক্ষ্য করবে অর্থাৎ নির্ভরযোগ্য সূত্র ছাড়া দিন গ্রহণ করা যাবে না অতএব এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর উপরেই শুধুমাত্র নির্ভর করলে সেক্ষেত্রে সঠিক আলা আলাপ আমরা নাও জানতে পারি কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মূলত তার নেটওয়ার্কের ভিতরে যা আছে সে যা পাবে সেখান থেকে সে আমাদেরকে আসলে কাস্টমাইজ করে কিছু ইনফরমেশন হয়তো দিবে বাট সেই ইনফরমেশনগুলো সঠিক কিনা সেখানে ভুলভাল আছে কিনা সেটা আমাদের চেক করা উচিত